আমরা প্রায় 52 কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই। আমরা প্রায় 52 কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই। আমরা প্রায় 52 কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই।
আজকে দিদি বড়জোড়াতে এসে যে বক্তব্য রেখেছেন তার প্রতিবাদে একটা ছোট্ট গান। সারা রাত ঘুম আসে না উঠি যে সকালে, সারা রাত ঘুম আসে না উঠি যে সকালে, সারা মাস রাজ্য চলবে 52 কুইন্টাল চালে। সারা রাতে ঘুম আসে না উঠি যে সকালে, সারা মাস রাজ্য চলবে 52 কুইন্টাল চালে। রাকেশ রোশন চাঁদে গেল, রাকেশ রোশন চাঁদে গেল, 1500 কিলো বাচ্চা হলো, তবু দিদি থামলো না, তবু দিদি থামলো না। 52 কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। ও দিদি, 52 কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। দিদি কেনে 52 কুইন্টাল, বাকি চাল কে কেনে? কে কেনে ভাই বুঝতে পারছি না। দিদি কেনে 52 কুইন্টাল, বাকি চাল কে কেনে? বাকি চাল কি কাটমানি হয় নিশ্চয়ই উনি জানে। দিদি কেনে 52 কুইন্টাল, বাকি চাল কে কেনে? বাকি চাল কি কাটমানি হয় নিশ্চয়ই উনি জানে। না হলে বলবেন কেন? রেশনে চাল পাবো কত? রেশনে চাল আমরা পাবো কত? এক পিস না 100? রেশনে চাল পাবো কত? এক পিস না 100? সেটা বুঝতে পারলাম না, সেটা বুঝতে পারলাম না। 52 কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। ও পিসি, 52 কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না। নমস্কার পিসি, 52 কুইন্টাল চালে কিন্তু রাজ্য চলে না।
আমরা প্রায় 52 কুইন্টাল চাল কিনি, আর সেই চাল রেশনের মাধ্যমে আপনাদের দিই।
রাজ্যের মুখ্যমন্ত্রী এখন কার্যত ওই রিল মেটেরিয়ালস হয়ে গেছেন। মানে ওনার এমন সব বক্তব্য সামনে আসে যেটাকে নিয়ে রিল মানে বানানো হয়, মানে ওই যে মোবাইলে সব হয় না এখন, সব কেউ গানও তৈরি করছেন, যেমন ইনি গান তৈরি করেছেন ওটাকে সামনে রেখে। আর আমি এটাও দেখি মানে ওনার অডিও থাকে, মানে মুখ্যমন্ত্রীর অডিও থাকে, আর কেউ একজন মুখ্যমন্ত্রী সেজে দেখি মাইক নিয়ে সব বানান। আজকালকার সব হয় না মোবাইলে, সব তো জানেন আপনারা। তো এই সব দেখছি চলছে। মানে মুখ্যমন্ত্রী এমন হয়ে গেছেন মানে কেমন হয়ে গেছেন, মানে ওনার কথার মধ্যে এত অসংলগ্ন ব্যাপার স্যাপার, মানে বাস্তবসম্মত লাগে না, যাচ্ছে তাই হাসির একটা ব্যাপার, মানে হাসির খোরাক একটা হয়ে যায়। ভাবুন না, 52 কুইন্টাল চাল নাকি কেনেন, 52 কুইন্টাল মানে কত? 1 কুইন্টাল মানে কত? 100 কেজি। তো 52 কুইন্টাল মানে কত হচ্ছে? তাতে রাজ্য চলে যাবে? তো কী বলছেন, কি বক্তব্য রাখছেন? তো এইরকম ভাষণ বক্তব্য রাখলে তো এটা নিয়ে রিল বানানো হবে না, বা ওই যারা গান টান করছেন, কটাক্ষ করছেন, এইসব হবে না? এসব তো হবেই তো। যাচ্ছে তাই বলেন, কখনো বলেন 1500 কিলো নাকি, শুনলেন তো গানের মধ্যে উঠে এসছে। তারপরে আরও সব রাকেশ রোশন চাঁদে গেছেন, মানে পুরো মানে কি বলছি, মুখ দিয়ে কি কথা বের হচ্ছে, তার কি ব্যাখ্যা হতে পারে, কি মানে হতে পারে, কোনো দিশে জ্ঞান নেই, দিশে জ্ঞান নেই। সব কেমন টাইপের। আসলে বয়স বেড়েছে সেটা ঠিক, বয়স অনেকেরই বাড়ে, কিন্তু মাথার মধ্যে হয়তো অনেক চাপও আছে, সেই জন্য মাথা ঠিক কাজ করছে না, সার্কিট ঠিক কাজ করছে না, হয়তো সেই জন্যই উল্টোপাল্টা বলে ফেলছেন। বলবেন আবার বেশ মানে গর্বের সঙ্গে সেটাকে আবার এ করবেন, অদ্ভুত ব্যাপার। মানে উনি যে ভুল বলছেন, ভুল করছেন, সেটাও ঠিক সময়ে বুঝতে পারছেন না। আবার কেউ কিছু বললে সেটা আবার পরের ভাষণে বলেন, আরে আমি কথা বললে আবার আমাকে নিয়ে এইসব হয়, তাতে আমার কি যায় আসে, মানে ওনার কিছু যায় আসে না। ঠিক আছে, যারা এগুলো বুঝতে পারেন না তাদের সত্যিই কোনো যায় আসে না। দেখবেন রাস্তা দিয়ে যারা একটু অন্য টাইপের, তাদেরকে আপনি যতই বলেন তাদের কিছু যায় আসে না। তো এই টাইপের বিষয়টা হয়ে যাচ্ছে, বিষয়টা দিন দিন ওই টাইপের হয়ে যাচ্ছে, একটা রিল মানে মেটেরিয়ালস হওয়ার মতো মানে উনি ওনার বক্তব্য ভাষণ দিচ্ছেন। দেখবেন গতকালকে আর একটা বিষয় হয়েছে, আর উনি আমি জানি না কেন কি হচ্ছে, মানে উনি যেখানে যাচ্ছেন সেখানেই শুধু মাইক গন্ডগোল করে দিচ্ছে, মাইক নাকি চলছে না। এর আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখেছি মাইক নিয়ে গন্ডগোল, সেখানেও ক্ষোভ প্রকাশ করেছিলেন, পুলিশকেও দোষারোপ করেছিলেন যে পুলিশ দেখে না কেন মাইকটা। তো ওখানেও মাইক নিয়ে গন্ডগোল, তো মাইক নিয়ে গন্ডগোল, তারপরে উনি যা বলেছেন, যেভাবে বলেছেন, সেটা নিয়েও দেখছি সোশ্যাল মিডিয়াতে সব মানে কটাক্ষ শুরু হয়ে গেছে। দেখুন দর্শক,
দেখেন না, আমি আপনাদের বলি, আপনারা শান্ত হন তবে বলবো। সবাই মুখে আঙুল দিন, ঠিক হয়ে যাবে। সবাই মুখে আঙুল দিন, ঠিক হয়ে যাবে। সবাই মুখে আঙুল দিন, ঠিক হয়ে যাবে। কেউ বলুন, নিজেরা কথা বলবেন না, নিজেদের মধ্যে ঠিক হয়ে যাবে। কারণ মাইকটা ভালো না, আমাকে চিৎকার করতে।
এমন সব বলেন, এমন সব আচরণ করেন, এমন সব পরামর্শ দেন, সেগুলো ওই সব মানে এইরকম হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে, ওই হাসি ঠাট্টার সব ভিডিও হয়ে যায়, মানে যাচ্ছে তাই হয়ে গেছেন। মানে জানি না কেন এরা এরকম হয়ে যাচ্ছেন, বা এই যে ভোট আরও এগিয়ে আসছে, আরও কেমন হয়ে যাবেন কে জানে। যেমন এইসব বলছেন, মানে অবান্তর কেমন টাইপের একটা আচরণ, মুখে আগল দিন নাকি সব ঠিক হয়ে যাবে, মাইক খারাপ কেন মাইক দেখে না, মাইক যে কেন খারাপ হয়ে যাচ্ছে। আবার নেতাজি ইন্ডোরে যখন হয়েছিল তখন বলেছিলেন যে এর পেছনে আবার সাবোতাজ নেই তো, ওনার মাইক নিয়ে আর সাবোতাজ করা হচ্ছে। যা আসে আর কি, যা মনে হয় বলে দেন, কোনো অহংকার নেই, কিন্তু যা আসে সব বলে দেন। এত মেধা, এত ওনার ভাষণ ইত্যাদি, কিন্তু অহংকার দেখান না, তাই না? কিন্তু দর্শক, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে মানে যেমন এইসব বলেন, আবার কীরকম অবান্তর অবান্তর দাবি করেন, যেগুলো শুনলেও হাসি পায় বা সেগুলোও রিলের মানে মেটেরিয়ালস হতে পারে। দেখবেন হোম মিনিস্টারকে উদ্দেশ্য করে গতকালকে উনি কি ধরনের কথা বলেছেন বা শাসানি দিয়েছেন দেখবেন।
কানকাটা বাবুরা কানে দিয়েছে তুলো আর পিঠে বেঁধেছে কুলো, আর যত পারো মানুষকে ধরে কিলো। 54 লোকের ভোটারের নাম বাদ গেল কেন? এবার বুঝুন অর্ধশিক্ষিতের দল। ওই দুঃশাসন বাবু করিয়েছেন, তাকে উত্তর দিতে হবে। বাংলা ভদ্র বলে আজকে আপনি তালকুটিরে লুকিয়ে আছেন, মনে রাখবেন। আমাদের যদি ইচ্ছে থাকতো, আমরা যদি অসৌজন্যতা করতাম, আপনাকে এক পা বেরোতে দিতাম না। আপনার ভাগ্য ভালো।
একজন রাজ্যের হোম মিনিস্টারই বলবো, মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্রের হোম মিনিস্টারকে বলছেন আপনার ভাগ্যে ভালো, যদি চাইতাম আপনাকে, আপনি যেখানে, আসলে উনি কলকাতায় আছেন অমিত শাহ, আপনাকে ওখান থেকে এক পাও বেরোতে দিতাম না, আপনার ভাগ্যে ভালো। এখতিয়ার বুঝুন, আওকাত বুঝুন, কে কাকে থ্রেট করছেন সেটা বুঝুন। মানে এটা কিসের লক্ষণ দর্শক, এটা কিসের লক্ষণ? মানে যেটা বলছিলাম যে সার্কিট ঠিক আছে না সার্কিট পুরো গন্ডগোল হয়ে গেছে, এখনই গন্ডগোল, তাহলে ভোটের বাজার আরও উত্তপ্ত হলে, তপ্ত হলে তাহলে কি করবেন? আসলে দর্শক, যে যাই বলুন, উনি কিন্তু ভয়ে আছেন, উনি ভয়ে আছেন, ভয়ে চিৎকার করছেন। উনি যতই বলুন যে আমাদের সঙ্গে লোক আছেন, অমক আছেন, আমরা এই দিচ্ছি সেই দিচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। আবার কালকে প্রশ্ন করেছেন জব কার্ডে আমরা 1 নম্বরে ছিলাম বলে কাজটা বন্ধ করে দেওয়া হয়েছে। 1 নম্বরে থাকার জন্য না, এটা রাজ্যের মানুষ জানেন, চুরি করার জন্য, চুরিতে 1 নম্বরে, সেই জন্য।
তো এগুলো মানে যতই ওনারা বলুন, দেখুন ওনারা যদি নিশ্চিত হয়ে থাকেন যে আমরা ক্ষমতাতে ফিরবই, তাহলে এত সভা এত মিটিং করতে হতো না, এত চিৎকার করতে হতো না। এখন তো লাগাতার উনি ওনার ভাইপো করে যাচ্ছেন, এত করতে হতো না। ওনাদেরও ভয় আছে, ওনাদেরও ভয় আছে। হয়তো কেউ বলবেন যে ওনারা অনেক টেকনিক্যাল ম্যানেজ করতে পারেন, কিন্তু সবটাই যদি নিশ্চিত ব্যাপার হতো না তাহলে রাত দিন করে এইরকম তারা খাটাখাটনি করতেন না। হয়তো চেষ্টা হবে, সব মানে প্রভাব খাটানো ইত্যাদি চেষ্টাটা হবে, কিন্তু ভয় ওনাদের মধ্যেও আছে যে ক্ষমতা থেকে কিন্তু আমরা চলে যেতে পারি। যদি নিশ্চিত থাকতেন তাহলে এইসব এতটা করতেন না। আইওয়াশ করার জন্য কিছু করতেন, কিছু কেমন করতেন, এতটা করতেন না, এতটা অবান্তর ভুলভাল বক্তব্য ছাড়তেন না। ওনার যা বক্তব্যের মেটেরিয়ালস থাকে মোটামুটি 10 মিনিটেই খতম হয়ে যাওয়ার কথা, কিন্তু উনি বক্তব্য রাখেন 10 মিনিটটাকে 50 মিনিট, 1 ঘন্টা। ফলে ওই যে 40-50 মিনিট এক্সট্রা সব ভুলভাল, সব ভুলভাল। তো ওইগুলোকে মেকআপ করতে গিয়ে কখনো ভুলভাল উচ্চারণ, কখনো হাসির খোরাকে খাওয়ার মতো ভাষণ। উনি ভাবেন যে আমি এটা বলছি মানে মানুষ বিরাট গ্রহণ করছে। মানুষ গ্রহণ করছেন অন্য সেন্সে, এন্টারটেনমেন্ট, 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 মজার ছলে। সেজন্যে কিছু কিছু পার্ট নিয়ে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সোশ্যাল মিডিয়াতে রিল বানাচ্ছে। এই জন্যে মানে আধ ঘন্টা যদি বক্তব্য রাখেন তার 20 মিনিট ভুলভাল, আর মিথ্যে অসত্য তো আছেই, সেটা ছেড়েই দিলাম, কিন্তু কথার মধ্যে অসংলগ্ন ব্যাপার স্যাপার, হাসির মজাকের ব্যাপারটা, সেটা কিন্তু ইদানিংকাল অনেক অনেক বেশি দেখছি। সামনে যারা আছেন কাউকে কাউকে গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছে বা প্যাকেট ট্যাকেট দেওয়া হয়, বিরিয়ানি টিরিয়ানি, তারা হয়তো কোনো কোনো ক্ষেত্রে একটু আওয়াজ দেন যখন চিৎকার করে বলতে বলেন বা হাততালি দেন বটে, বা ওনার কথা শুনে এমনিতে হয়তো হাসি বেরিয়ে আসে মুখ থেকে। কিন্তু মানে বিরাট ভাষণ, আগে যেমন বলা হতো না মুখ্যমন্ত্রীর ভাষণ শুনতে যাচ্ছি, মানে ওই টাইপের সিরিয়াস মনে হয় না কেউ নেন বলে, কেউ নেন বলে। তো মানে উনি জানি না, উনি হয়তো বুঝতে পারছেন না, ভাবছেন যে আমার বিরাট কদর, কিন্তু কদর না, লোকে অনেকে কদর না, কদরের বদলে কি বলবেন দর্শক, অনেকে কি ভাবছেন দর অ দিয়ে আর কি হয় সেটা বলতে পারেন আপনারা। মানে আমার কথা মনে হয়েছে, মানে যেভাবে তিরিং তিরিং লাফান তাতে ওটাই মনে হয়। দর্শক বলবেন যা সব শুনছেন দেখছেন এবং যেভাবে গান টান তৈরি হচ্ছে, মানে সবই তো সত্যিই তো এইভাবে বললে তো এই ধরনের গান টান তো তৈরি তো হবেই। তো এরকম হাসি মজাক চলছে। তো ইনি একজন সিঙ্গার, তো উনিও দেখছি মানে বিজেপিরই লোক, তো ইনি এটা করে ছেড়েছেন সোশ্যাল মিডিয়াতে এবং সেটা খুব ভাইরাল হয়েছে। দর্শক বলবেন যা বলার, যেসব বক্তব্য উঠে আসছে, কেন এইরকম ভুলভাল বলছেন মুখ্যমন্ত্রী, অবশ্যই আপনাদের মতামত থাকবে, বলবেন, নজর রাখবেন Arambagh TV-তে।